মিনি সালাদ বার্গার আবার কোনো নাম হলো নাকি? এই নাম তো কখনো শুনিনি। একদম ইজি রেসিপিতে যখন এই ছোট্ট ছোট্ট সালাদ বার্গারগুলো আমি বানিয়েছি, আমার বাচ্চারা সেদিন এত খুশি যা বলার বাইরে। আর কিভাবে এই ইজি রেসিপিটি বানালাম সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। নিয়ে নিয়েছি এক কাপ ময়দা, একটি ডিম, দুধ, লবণ, চিনি এবং ইস্ট। প্রথমেই একটি ডিম নিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিব এবং তারপরে তার সাথে অ্যাড করে দিব লবণ, চিনি এবং দুধ। প্রথম পর্যায়ে আমি এক কাপ পরিমাণ দুধ ব্যবহার করব, তারপরে যদি প্রয়োজন পড়ে তাহলে আবার ব্যবহার করব। আটা কতটুকু ব্যবহার করছি তার উপর নির্ভর করবে ইস্টের পরিমাণ। এক কাপ আটায় আমি দেড় চামচ পরিমাণ ইস্ট ব্যবহার করেছি। এখন সবগুলো উপকরণ অ্যাড করার পরে অ্যাড করে দিচ্ছি ময়দা। সবগুলো ভালোভাবে মিক্স হয়ে গেলে অল্প সামান্য তেল ব্যবহার করব। তেলটার পরিবর্তে আপনারা চাইলে বাটার ব্যবহার করতে পারেন, তাহলে এই বার্গারগুলো বানাতে বেশি সুন্দর হবে আর খেতেও অনেক মজা হবে। আমি তিন থেকে চার ঘন্টা পর্যন্ত এটা রেখে দিয়েছিলাম যাতে এটা খুব ভালোভাবে রাইস হয়ে যায়। এবং এখন একটি প্যানে আমি তেল দিয়ে দিচ্ছি এবং গোল গোল করে বান বানিয়ে নিচ্ছি এবং এখানে আমি এগুলো বেক করে নিব। আপনারা এই বার্গারগুলো যে কোনো প্যানেই বানিয়ে নিতে পারবেন। চারটা বার্গার দেওয়ার পরে উপরে আমি কয়েকটি গাজরের টুকরো একটু ছড়িয়ে দিব, শুধুমাত্র সৌন্দর্য বৃদ্ধি করার জন্য। এরপরে কিছুক্ষণ মৃদু আঁচে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব প্রায় তিন থেকে চার মিনিট এবং তারপরে উল্টে দিব। আমার এই বার্গারগুলো বেক করার জন্য পাঁচ থেকে ছয় মিনিট লেগেছে। সব বার্গারগুলো বানানো হয়ে গেলে আমি এগুলো একটি প্লেটে উঠিয়ে রাখছি। এই ছোট্ট ছোট্ট রুটিগুলো এমনি এমনি খেতে এত মজা যে এর ভিতরে যদি কোনো আপনি ফিলিং নাও দেন তাতেও খেতে অনেক ভালো লাগছিল। কিন্তু আমি এর মধ্যে কিছুটা ফিলিং দিয়েছি এবং এখন এই ফিলিং তৈরি করার জন্য নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ মেয়োনেজ, তার সাথে দিয়েছি অল্প সামান্য টমেটো সস, অ্যাড করে দিলাম বিট নুন এবং চিলি ফ্লেক্স এবং তারপরে দিয়ে দিচ্ছি ঘরে থাকা কিছু সবজি, গাজর এবং শসা এবং লেটুস পাতা। আপনারা আপনাদের ঘরে যে সবজি থাকে সেটা দিয়েই কিন্তু এর ভেতরে দিতে পারেন। এখানে যে এই সবজিগুলো দিতে হবে তার কোনো শর্ত নাই। এখন দেখেন আমি যে বার্গারগুলো তৈরি করেছিলাম সেগুলো মাঝখান থেকে চাকু দিয়ে কেটে নিয়েছি এবং এখন এর ভিতরে আমি ফিলিংগুলো দিয়ে দিব। আপনারা চাইলে চিকেন বা মাটন বা অন্য যে কোনো ফিলিং এর ভিতরে দিতে পারেন, তবে আমার কাছে এই ফিলিংটাই সবচেয়ে বেশি ভালো লেগেছে। আর যেটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে যে আমার ছোট্ট ছোট্ট বেবিরাও এটা খুব মজা করে খেয়েছে। আর এই খাবারটা দেখতেও এত লোভনীয় হয়েছিল যা বলার বাইরে। একদম ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়েও কিন্তু এই খাবারটা মজাদার করে বানিয়ে নেওয়া যায়। যেহেতু দেখতে মজার হয় তাই বাচ্চারা এটা খেতে পছন্দ করে। এখন আমি একটু গার্নিশ করে নিচ্ছি। আজকের এই ইজি রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর সুন্দর সুন্দর ও মজার মজার রেসিপি পেতে অবশ্যই আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।